নির্জন রাত, হালকা মৃদু বাতাস যেন ঝড় হওয়ার পূর্ব মুহূর্তের আভাস দিচ্ছে। বাতাসে বাতাসে যেন মিশে যাচ্ছে প্রেমের উষ্ণতা। তামিম সুভাকে তার কোলে বসিয়ে ওভাবেই জড়িয়ে ধরে রাখল। বাতাসের বেগ বাড়ার সাথে সাথে তামিমের মনের তীব্র বাসনাগুলোও যেন বাড়তে লাগলো। এক পর্যায়ে হালকা বৃষ্টি নামা শুরু করলো। আজকের প্রকৃতি যেন বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে তামিমের প্রেমে। বৃষ্টি নামার সাথে সাথে তামিম সুভাকে নিয়ে ছাউনিতে দাঁড়ায়। হালকা ভিজে গেছে সুভা। সুভার ভিজা মুখটা দেখে তামিম শুকনো ঢোক গিলল। এই বুঝি তার দ্বারা কোনো অঘটন ঘটে গেল। তামিম সুভার হাত ধরে এক টান দিয়ে তাকে নিজের কাছে আনলো। বিয়েটা করা উচিত ছিল রাতপুরি। তামিমের এমন ঘোর লাগানো কথা আর নেশাক্ত চোখের অর্থ বুঝতে পারে সুভা। বাড়ি যাব। আমিও চাই তুমি বাড়ি চলো। আমার বাড়ির দরজা সব সময় খোলা তোমার জন্য। আমাদের বাড়ি যাব। আমাদের বাড়ির কথাই বলছি। তামিমের এমন তাল বেতাল কথাগুলো শুনে সুভার কপালে কিঞ্চিত চিন্তার ভাঁজ পড়ে। বাতাসে গতির বেগ অনুসরণ করে বৃষ্টিটাও যেন তার গতি বাড়াতে থাকলো, আর অন্যদিকে তামিমের বাসনাও। হঠাৎ তামিম সুভাকে ছেড়ে দিয়ে দূরে দাঁড়ায় আর সাকিবকে কল দিয়ে ছাতা আনতে বলে। 5 মিনিটের মধ্যে ছাতা নিয়ে হাজির হয় সাকিব আর তামিমকে দিয়ে আবারও প্রস্থান করে। তামিম ছাতা নিয়ে সুভার হাত ধরে বৃষ্টিতে নেমে পড়ে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হাঁটায় খানিকটা অন্যরকম লাগছে সুভার কাছে। এক হাতে সুভার হাত, অন্য হাতে ছাতা। থেকে থেকে মৃদু কম্পিত বাতাস আজকের প্রকৃতি যেন তামিমকে উস্কে দিচ্ছে সুভার আরও কাছে যাওয়ার জন্য। আমার খুব ইচ্ছে ছিল বউকে নিয়ে এভাবে বৃষ্টিতে হাঁটবো, কিন্তু তুমি তো বিয়েই করলা না, তাই প্রেমিকাকে নিয়ে হাঁটতে হচ্ছে। তামিমেরও যে খুন খারাপি বাদ দিয়ে এমন অদ্ভুত ইচ্ছে হয় সেটা জানা ছিল না সুভার। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে গাড়ির সামনে আসে তামিম সুভাকে নিয়ে। সুভাকে গাড়িতে বসিয়ে তামিম তার পাশের সিটে বসে পড়ে। পাশে বসতেই তামিম সুভার হাত ধরে ফেলে। আমি ছাড়া অন্য কেউ হাত ধরছিল তোমার? হঠাৎ এমন প্রশ্ন শোনাতে খানিকটা সংকোচ পড়ে যায় সুভা। মাথা নেড়ে না বোঝায়। ধরলে এখনই তোমার একটা হাত কাটা পড়ত। তামিমের ঠান্ডা মেজাজে ভয়ঙ্কর হুমকি শুনে ভয় পায় সুভা। সুভাকে ভয় পেতে দেখে তামিম তার ঠোঁটের কিনারায় হাসি টেনে আনে। সারা রাস্তা সুভা তামিম চুপচাপ থাকলেও তামিমের কড়া নজর ছিল সুভার উপরে। আনুমানিক রাত 3টার দিকে সুভাকে বাড়িতে নামিয়ে দিয়ে যায় তামিম। সুভা নেমে ছাতা ধরে পা টিপে টিপে হেঁটে আসতে থাকে ভিতরে। সুভা, তামিমের ডাক শুনে সুভা দাঁড়ায়। পিছনে তাকাতেই দেখে তামিম এগিয়ে আসছে। বৃষ্টির সাথে সাথে বাতাসের বেগ জোরালো হওয়ার থেকে থেকে ছাতা উল্টে যাচ্ছিল সুভার, আর বৃষ্টির ফোঁটাগুলো তার চোখে মুখে আছড়ে পড়ছিল। সুভা চোখে মুখের পানি মুছতেই তামিম এসে তার সামনে দাঁড়ায় আর নিজের ছাতা ফেলে দিয়ে মাথা নিচু করে সুভার ছাতায় ঢুকে পড়ে। তামিম সুভার ছাতার ভিতরে ঢুকাতে দু হাতে শক্ত করে ধরে ছাতাটি সুভা, আর সাথে সাথে তামিম সুভার গাল ধরে সুভার ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয়। আচমকা এমন হওয়াতে সুভা নিজের ছাতার ডান্ডি আরো শক্ত করে চেপে ধরে, আর তামিম কোনো হেলদোল ছাড়াই সোজা হয়ে দাঁড়িয়ে সুভাকে কিস করতে থাকে। তামিমের এমন কাণ্ডে তার পঞ্চপাণ্ডব একজন আরেকজনের চোখ হয়ে হাত দিয়ে ডেকে ফেলে। এইটা আমি কি দেখলাম রে শালার বাইরা? চুপ কর বেডা, তুই কিছু দেখস নাই। হ সাকিব্বা, মাহির ঠিক কইছে, তুই কিছু দেখস নাই, আমরাও দেখি নাই বাইজে বাবিরে চুম্মা দিছে। হ মানিক্কা ঠিক কইছস, বাইজে বাবিরে ছাতার ভিতরে ঢুইকা চুম্মা দিছে, এইডা তো দেখি নাই। আরে টাকলা মফিজ, বাবির ছাতার রং যে কালা মানিকের মতো, এইটাও তো দেখি নাই। তুই আমারে আবার কালা কইলি বোটকা রফিক? আদর কইরা কইছি ডার্লিং। বালের ডার্লিং তুমি আমার, বেডা লুচ্চা চরিত্রহীন। কিছুক্ষণ পর তামিম সুভাকে ছেড়ে দিয়ে নিজের গাড়িতে উঠে বসে। যাওয়ার সময় একটুও পিছনে ফিরে তাকায়নি সে। আর সুভাও তাড়াতাড়ি বাড়ির ভিতরে ঢুকে পড়ে। গাড়িতে উঠে তামিম অন্যমনস্ক হয়ে পড়ে, আর তার পঞ্চপাণ্ডব একজন আরেকজনের দিকে তাকিয়ে ইশারা করতে থাকে। মাহির হাতের কনি দিয়ে সাকিবকে ইশারা করে, দেখ ভাই মুচকে মুচকে হাসতাছে। নয়া নয়া প্রেমে সবাই মুচকি হাসে। কয়দিন পর দুই চোখ হয়ে বাজে। সাকিবের কথা তামিমের কান অব্দি গেল। মাঝ রাস্তায় বৃষ্টির মধ্যে হাইটা সরকার বাড়িতে যাইতে কেমন লাগবো রে সাকিব? ভাই আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আর কইতাম না। গাড়িতে উপস্থিত সকলেই হেসে উঠল। প্রায় 15 বছর ধরে তারা একসাথে আছে। এদের মধ্যে কারো পরিবার নেই, সবাই অনাথ। বিভিন্ন সময় একজন তামিমের সাথে যুক্ত হয়, তারপর থেকেই খানবাড়িতে থাকে তারা। পাঁচজনই দেখতে সুন্দর আর হ্যান্ডসাম হলেও শরীরের গঠন আর রং অনুযায়ী একজন আরেকজনের সবসময় অদ্ভুত নামে ডাকে। এদের পরিবার বলতে একমাত্র তামিমই আছে। এমন অনেক দিন গেছে তামিম নিজের হাতে ভাত মেখে এদের মুখে তুলে দিয়েছে। তামিম খুব রাগী আর ভয়ঙ্কর প্রকৃতির মানুষ হলেও কোথাও না কোথাও এদের বড় ভাইয়ের মতোই। এরা পাঁচজনই তামিমের নিজের ভাইয়ের সমান। খুব সকালে তামিম লন্ডনে চলে যায়, সাথে তার পঞ্চপাণ্ডবও যায়। অবশ্য যাওয়ার আগে সুভাকে ছোট্ট একটি টেক্সট করেছিল বটে। তামিম লন্ডনে যাওয়ার পর প্রথমবারের মতো এক প্রকার স্বস্তির নিঃশ্বাস ফেলে সুভা।
প্রায় প্রতিটা মুহূর্ত তার উপরে নজরদারি। সেই ভয় মিশ্রিত ভালোবাসা থেকে যেন হঠাৎ মুক্তি পায় সে। প্রথমবারের মতো নিজের মতো করে নিঃশ্বাস নেয়। এই নিস্তব্ধতা, এই স্বাধীনতা যেন এক প্রকারের আনন্দে ভরিয়ে তোলে সুভাকে। এভাবেই দুদিন কেটে যায় তামিম সুভার থেকে আলাদা। উফ, কি শান্তি! সুভা নিজের মন মতো চলতে শুরু করে। অন্যদিকে লন্ডনে যেই তামিম তার কাজে লেগে পড়ে। প্রায় সকল নেতাদের উচ্চ দামে কিনে ফেলে তামিম। এখন চাইলেও আর কেউ তামিমের আব্বাজানের বিরুদ্ধে বাইরে স্লোগান তুলবে না, আর বহিরাবিশ্বে তার আব্বাজানের নামও খারাপ হবে না। এভাবেই দুদিন ধরে কারো সাথে যোগাযোগ না করে মনোযোগ দিয়ে নিজের কাজ করতে থাকে তামিম। দিন শেষে নিজের পকেট থেকে ফোন বের করে তামিম আর গ্যালারিতে ঢুকে সুভার ছবি দেখে। কোথায় পাবে বল, কোনখানে তুই? তামিম সুভার ছবি দেখতে দেখতে অন্যমনস্ক হয়ে কথাগুলো বলতে থাকে। তারপর ঘড়িতে দেখে কয়টা বাজে। এখন তো বাংলাদেশে গভীর রাত, তাই আর ফোন দেয়নি সুভাকে তামিম। তারপর সুভার ছবিতে চুমু খায় তামিম। ঠিক তখনই সাকিব আসে তামিমের পিছনে। কি খাইতাছেন ভাই? তোর চল্লিশার খানা। তামিম তার রাতপরীর ছবিতে চুমু খাওয়ার সময় এমন বাধা পাওয়ায় একটু বিরক্ত হয় তামিম। তারপর হনহনিয়ে যেতে থাকে। ঠিক তখনই বাকি চারজন চলে আসে। তুই শালা বাইয়ের প্রেমে বহুত বাধা দেস। উফ কষ্ট। হ, মজা ল শালার ভাইয়েরা। ফেয়ারওয়েলের দিন সবাই মিলে ঠিক করে শাড়ি পরবে সবাই। তাই একই রঙের শাড়ি পরে সকলে, আর সুভাকে জোর করে। সুভা অনেক না না করেও শেষে রাজি হয়ে যায়। আর কি করার আছে, কলেজ শেষ হলে এই স্মৃতিগুলো মনে থাকবে তাদের, তাই সুভাও রাজি হয়ে যায়। কাজল আর লিপস্টিকে একটু সাজে। হিজাবটা আজ ভুলেই যায় সে। ভাবনার মধ্যে ছিল না তামিম, কারণ সে তো এখন অনেক দূরে। কলেজে ঢুকতেই সবাই অবাক হয় খুব। এই নতুন কলেজে সুভাকে এমনভাবে কেউ দেখেনি, তাই শাড়ি পরিহিত সুভাকে দেখে সবার নজর পড়ে তার উপর। সুভাকে আজকে যেন একদম অন্যরকম লাগছে। তামিমের রাতপরি যেন আজ রঙিন পরীর রূপে রূপান্তরিত হয়েছে। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ীও হলো না। দুপুরে ফাংশন শেষে ফেরার সময় কয়েকজন বাইকওয়ালা ছেলেরা সুভা ও তার বান্ধবীদের পিছনে লাগে আর সকলে মিলে গোল করে তাদের ঘিরে ধরে। এই, কেউ নজর দিবি না, এই চিকনি আমার। সুভার দিকে আঙ্গুল তাক করে একজন বকাটে কথাগুলো বলতে থাকে। বাহ, শাড়িতে একদম মাখন। একজন ছেলে আর পেরে ওঠে না, সে হুট করে এগিয়ে আসে সুভার কোমরের দিকে হাত বাড়িয়ে দেয়। সুভার কোমরে হাত বাড়াতেই বাতাসের গতি ভেদ করে একটি উড়ন্ত চাপাতি এসে ছেলেটির হাত কেটে মাটিতে ফেলে দেয়। মাটিতে টলিয়ে পড়ে ছেলেটি।
রক্তের ছিটে ফোঁটা এসে সুভার শাড়ি আর মুখে লাগে। সুভা স্তব্ধ হয়ে যায়। আচমকা এমন ঘটনা ঘটাতে খানিকটা ভয় আর আতঙ্ক বাসা বাঁধে সুভার মনে। ভয়ে ভয়ে সামনে তাকায় সে। এলোমেলো চুল, চোখে কালো চশমা, এক হাতে গোল্ডের চা পাতি, আরেক হাতে ব্রাউন মোটা সিগারেট টানতে টানতে সামনের দিকে এগিয়ে আসে তামিম। তার পিছনে দাঁড়িয়ে আছে তার পঞ্চপাণ্ডব, নিঃশব্দ, কিন্তু চোখে তেজটা স্পষ্ট। তামিমকে দেখা মাত্র এক মুহূর্তের জন্য ছেলেগুলো দৌড়ে পালাতে শুরু করে আর সুভা ভয়ে ডুব গিলতে শুরু করে। তামিম সুভাকে ঠিক দেখলো কি না দেখলো সেটা বোঝা গেল না, কিন্তু আজকে যে আরশিনগরে আবার রক্তের বন্যা ভেসে যাবে এইটা ঠিকই বোঝা গেল। ছেলেগুলো পালাতেই তামিম তার দাঁত দিয়ে শক্ত করে চাপাতি ধরে আর জোরে বাইক চালানো শুরু করে। তামিম বাইক নিয়ে ছুটতেই চারপাশটা অটোমেটিক নীরব হয়ে গেল আর ছেলেগুলো নিজের প্রাণ বাঁচাতে এদিক ওদিক ছুটতে শুরু করলো। তামিম যাকেই সামনে পেয়েছে তারই চাপাতি দিয়ে মাথা আলাদা করে দিয়েছে। কোনো ক্ষমা নেই এদের। সকলকে পরপারে পাঠানোর পর যে সুভার কোমরে হাত দিতে চেয়েছিল তাকে ধরে আনা হয় রঙ্গমঞ্চখানায়। মাটির নিচে সূক্ষ্মভাবে তৈরি মানুষদের পরপারে পাঠানোর আটোসাটো ঘরটি মূলত রঙ্গমঞ্চখানা। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অপরাধের কথা এই রঙ্গমঞ্চের প্রতিটি দেয়ালে দেয়ালে লেখা, না কালি দিয়ে নয়, মানুষের রক্ত দিয়ে। তামিম যে কতটা হিংস্র, কতটা নির্দয়, এটা রঙ্গমঞ্চের প্রতিটি দেয়াল সাক্ষী। তামিম চেয়ারে পায়ের উপর পা তুলে বসে সিগারেট টানতে থাকে আর সামনের ফ্লোরে বসে থাকা ছেলেটি থরথর করে কাঁপতে থাকে। এক পর্যায়ে তামিম উঠে দাঁড়ায় আর ছেলেটির সামনে হাঁটু পেরে বসে। দুটো জিনিস তামিম সরকার পছন্দ করে না। এক, তার আব্বাজানের অপমান। দুই, তার পছন্দের জিনিসে অন্যর নজর। তামিম উঠে দাঁড়িয়ে আড়মোড়া দেয় শরীরে। সাকিব, এই লন ভাই। সাকিবকে ডাকা মাত্র তামিমের হাতে গোল্ডের চা পাতি তুলে দেয়। তামিমকে চা পাতি হাতে দেখেই ভয়ে আত্মা বেরিয়ে যায় ছেলেটির। যা বেলা বিস্কিট খা। তামিম চা পাতি হাতে নিয়ে ছেলেটির দিকে তাকায় আর গাল নাড়িয়ে ঝাঁপিয়ে পড়ে ছেলেটির ওপরে। পুরো শরীর টুকরো টুকরো করার পর শান্ত হয় তামিম। এই মাহির, সিগারেট দে। যাকে দেখার পারমিশন কাউকে দেইনি তাকে এই কুত্তার বাচ্চা ছুঁতে চেয়েছিল, কি সাহস বাবা যায়। অবশিষ্ট সিগারেটে ফু দিয়ে তামিম সেই টুকরো করা লাশের খুলিতে আঘাত করে সজোরে। ওর হিসাব শেষ, আরেকজনেরটা বাকি, গাড়ি বের কর।
সন্ধ্যা 6টা, তামিমের চেম্বার। তামিমের লোকেরা সুভাকে তার চেম্বারে তখনই নিয়ে আসে আর বাইরে থেকে লক করে দেয়। সুভা অনেকবার দরজা ধাক্কা দেয়, কিন্তু কেউ খুলে না। তামিমের কড়া নির্দেশ, সে না আসা অবধি দরজা যেন কেউ না খুলে। সুভা রক্তমাখা শরীরে সোফায় বসে কাঁপছে। বাইরে তখনও নীরবতা চলছে, হয়তো জ্বর আসার পূর্বাভাস এটা। হঠাৎ দরজা খোলার শব্দ ভেসে আসে সুভার কানে। ভয়ে আরো জড়সড় হয় সে। দরজা খুলে ভিতরে ঢুকে তামিম। তার গায়ে ছিটকে লেগে থাকা রক্ত শুকিয়ে গেছে, চোখে আগুন। তামিমকে দেখা মাত্র সুভা ভয় আরো বেড়ে যায়। বসা থেকে দাঁড়িয়ে যায় সে। তামিম এক পা এক পা করে সুভার দিকে সামনে এগিয়ে আসতে থাকে, আর সুভা ভয়ে একটু পিছিয়ে যায়, কিন্তু পেছনে সোফা থাকায় পিছাতেও পারে না সে। তামিম ধীরে ধীরে এগিয়ে আসে। সুভার পা থেকে মাথা অবধি সূক্ষ্মভাবে পরখ করে তামিম। শরীর দেখানোর কি খুব শক্ত ওর। তামিম এক ঝাটকা দিয়ে সুভার হাত ধরে টেনে তোলে আর খুব জোরে গলা টিপে ধরে। এই, তুই জানিস না তুই আমার? বল, জানিস না? সুভা অনেক চেষ্টা করে গলা ছাড়ানোর, কিন্তু তামিমের বলিষ্ঠ হাতের কাছে তার চুনোপুটির মতো হাতের শক্তি কিছুই না। টপ টপ করে পানি পড়তে থাকে সুভার চোখ দিয়ে। বলেছিলাম অবাধ্য না হতে, কিন্তু হলি। আজকে বুঝবি তুই তামিম কতটা ভয়ঙ্কর হতে পারে। ভালোবাসি বলে ছাড় দিব না। তারপর পকেট থেকে লাইটার বের করে তামিম আর শাড়ির আঁচলের অংশে আগুন ধরিয়ে দেয়। না! সুভা খুব কান্নাকাটি শুরু করে দেয়। আগুনের মাত্রা বাড়তেই থাকে। তামিম টেবিলে হেলান দিয়ে সুভার এই কষ্টের দৃশ্যটি দেখতে থাকে। আমার অবাধ্য হলে তোকে পরপারে পাঠাতে এ আমার হাত কাঁপবে না। সুভা খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। তামিমের কাছে তাকে বাঁচানোর জন্য আকুতি করতে থাকে, কিন্তু তামিম চুপচাপ দাঁড়িয়ে থাকে। এক পর্যায়ে সুভা মাটিতে পড়ে যায়। পিট পিট করে চোখ খুলতে থাকে সুভা। হাতের অনেকটা অংশ পুড়ে গেছে তার। চোখ খুলতেই পাশে বসে থাকা তামিমের দিকে চোখ যায় তার। ভয়ে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে তার। তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে, তারপর উঠে গিয়ে সুভার পাশে বসে। তামিম বসাতেই সুভা নড়ে চড়ে ওঠে একটু। তামিম সুন্দর মতো সুভার ব্যান্ডেজ করা হাতটি ধরে। জ্বলা কমছে? সুভা মাথা নেড়ে হ্যাঁ বোঝায়, কিন্তু আমার তো কমে নাই। তামিম খুব রাগী দৃষ্টিতে তাকায় সুভার দিকে, তারপর খুব জোরে জড়িয়ে ধরে সুভাকে। তামিম রাগে এতটাই জোরে জড়িয়ে ধরে যে সুভার শ্বাস নিতেও কষ্ট হয়। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে তামিম সুভাকে চেপে ধরে। কেন শুনলি না তুই আমার কথা সুভা, কেন? সদ্য ব্যান্ডেজ করা হাতে চাপ পড়তেই ব্যথায় ডুকরে ওঠে সুভা, কিন্তু সেদিকে তামিমের কোনো ধ্যান নেই।
ঠিক তখনই সুভার মা বাবা হন্তদন্ত হয়ে ছুটে আসে। তামিমের লোকেরাই ফোন করেছিল তাদের। তারা হাসপাতালের কেবিনে ঢুকে মেয়েকে দেখে স্তব্ধ, চোখে ভয়, শরীর থরথর করে কাঁপতে থাকে। স্বয়ং প্রধানমন্ত্রীর ছেলে তাদের মেয়ের পাশে বসা, তামিম সরকার, যার বয়ে ৮ থেকে ৮০ সকল বয়সের লোকেরাই মাথা উঁচু করতে পারে না, সেই তাদের মেয়ের পাশে। সুভার মা বাবা আসাতেই তামিম উঠে দাঁড়ায়। আসসালামু আলাইকুম শ্বশুর শাশুড়ি। তামিমের হঠাৎ এমন ডাকে সুভার মা বাবা তাদের একজন আরেকজনের মুখের দিকে তাকায়। সালামের উত্তর দিবেন, ওয়ালাইকুম আসসালাম স্যার। মেয়ের জামাইকে কেউ স্যার বলে? বাবা বলেন, সুন্দর লাগে শুনতে। তামিমের কথা শুনে সুভার মা বাবা ভয়ে শুকনো ঢুক গেলে। তামিম উঠে সুভার মা বাবার সামনে দাঁড়ায়। আগামী শুক্রবার বাদ জুম্মার পর আপনার মেয়ের সাথে আমার বিয়ে হবে। কিছু করতে হবে না, এক কাপড়ে মেয়েকে পাঠিয়ে দিবেন, রানী করে রাখবো। আশা করি না করবেন না। আমার আবার না শব্দটা পছন্দ না। তামিমের কথা শুনে তারা দুজন কি বলবে কিছু বুঝতে পারে না। তামিম উঠে সামনের দিকে পা বাড়িয়েও আবার পিছনে ঘুরে তাকায়। সুন্দর মতো মেয়েকে আমার হাতে তুলে দিয়েন, না হলে ছিনিয়ে নিতে আমার 2 সেকেন্ডও লাগবে না।